আল্লা তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সরানি সেদিন আল্লা তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারানী সিদী তোমার দয়ায় পূর্ণ আমার সারা সিদী তুমি মেটাও সকল চাওয়া তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে তুমি মিটাও সকল চাওয়া তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবার তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা তোমার দয়াই পূর্ণ আমার সারাণী তুমি পার করতে মোসন তুমি পার করতে মোসন সবাব দুঃখী লোকের তোমা তুমি পর মুক্তিদাতা তুমি পর মুক্তিদাতা মালিক জগতের তুমি পার করতে মোচন তুমি পার করতে মোচন অবাব দুঃখী লোকের তুমি পর দাতা মালিক জগতের তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন দিন তোমার দয়াই পূর্ণ আমার সারানী সিদী তোমার দয়াই পূর্ণ আমার সারানী আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা